ধরেন করলা ক্রস কেনার মতো বাজেট আপনার কাছে নাই, একটা একুশ বাইশের করলা ক্রস কিনতে আপনার লাগবে মিনিমাম অন্তত তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা।
এটা তো হার্ড টপ পাবেন ভাই।
এই বাজেটটা আপনার মনে হয় হবে না। এখন কি করবেন? করলা ক্রস কেনার একটা ইচ্ছা, কি করবেন? আমি আজকে এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা আপনি কিনবেন হচ্ছে কত টাকায় ভাইয়া?
এটা আপনার তো বললাম খেয়াল নাই, বলে গেছেন।
কত?
দেন পঁচিশ লাখ পঞ্চাশ হাজার
পঁচিশ লাখ পঞ্চাশ হাজার। দেখেন আপনি তেতাল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাখে করলা ক্রস কিনতে পারতেছেন না, আপনার বাজেটে হচ্ছে না, আপনি করলা ক্রস কিনতে পারছেন না। এখন যেহেতু করলা ক্রসের বাজেট আপনার নাই, কিন্তু করলা ক্রস চালানোর একটা ইচ্ছা বা শখ বা স্বপ্ন, আপনি এখান থেকে ক্রসটা বাদ দিয়ে দেন। ক্রসটা বাদ দিয়া শুধু করলাটা নেন, শুধু করলা নেন।
শুধু করলা,
তাইতে হবে কি, আপনি এই করলা ক্রসেরই কিন্তু অনেক কিছু এই করলা গাড়ির মধ্যে পাবেন।
সেম যা আছে।
কিভাবে আমি একটু দেখাই। এই গাড়ি বনারটা একটু খোলেন, তার আগে দেখেন এই যে সামনে কিন্তু একটা সি লেখা আছে, দেখেন এই সিটা ভালো করে খেয়াল করেন। এই গাড়িটা হচ্ছে করলা, আর এই যে আমার করলা ক্রস পাশে আছে। এখন দেখেন এই যে এটা হচ্ছে আমার গাড়ির লোগো। তাহলে আমারটার লোগো দেখেন, এই যে তিনটা ডায়মন্ড আছে উপরে মাথায়, খেয়াল করছেন? আর আমি এখন আপনারা যেটা দেখাইতেছি, এই যে এটা হচ্ছে করলা, দেখেন সেম জিনিস, এটার উপরেও তিনটা ডায়মন্ড আছে। তাহলে করলা ক্রসের বাজেট নাই, কিন্তু করলা কিনলে আপনি লোগোটা পাইতেছেন করলার। এবার যে ইঞ্জিনটা আপনারা দেখাইতেছি, এটাও কিন্তু সেম আমার গাড়ির মতোই। করলা ক্রসের যে ইঞ্জিন, এই গাড়ির ইঞ্জিনটাও কিন্তু আপনি দেখেন হুবহুব সেম। খেয়াল করেন এই যে এখানে একটা এই যে ডাব্বা আছে, এই যে দুইটা পয়েন্ট সহ, এবং এই যে টয়োটার লোগো, এই যে ভিতরের যে ইঞ্জিন, ভিতরের যে জিনিস, এই সেম জিনিস আপনি কিন্তু এই গাড়ির মধ্যেও আছে, আবার করলা ক্রস গাড়ির মধ্যেও আছে। দেখবেন এই যে আমারটার মধ্যে দেখেন, এই যে সেম আমারটার মধ্যেও দেখেন, এই যে আহারে দুই না মুসিনা কি ময়লা, দেখছেন? এই যে ডাবল ডাব্বা, এই যে করলা ক্রসের ইঞ্জিন, সেম ইঞ্জিন, এটাও আঠারোশো সিসি এবং এটাও আঠারোশো সিসি। এখন মনে করেন ইঞ্জিন রুম পাইলেন, লোগো পাইলেন, এবার ভিতরে কিছু পাইবেন না? আসেন দেখাই। এই যে আমার গাড়ির ভিতরে দেখেন, এই যে আমার গাড়ির মনিটরটার দিকে খেয়াল করেন, আর হচ্ছে যে গিয়ার শিফটারটার দিকে খেয়াল করেন। আবার এদিকে তাকায় না, এদিকে আপনার ভাবি আমার পেঁপে আর হইলো গিয়া শশা খেতে দিচ্ছে, মাঝে মধ্যে খাই আর কি। সো এই যে গিয়ারের শিফটার, আর হচ্ছে আপনার এই যে মনিটর, এবং আপনার এই যে ড্যাশবোর্ড, খেয়াল করেন এই যে জিনিসগুলা, এটা কিন্তু করলা ক্রস গাড়ির থেকে দেখাইতেছি। এখন আবার আসেন আপনি এই যে কম বাজেটের যেটা অর্ধেক দামে, এইটা আসেন, এই যে দেখেন, এই যে আপনার মনিটর, এই যে আপনার গিয়ার শিফটার, আর হইতেছে এই যে আপনার ড্যাশবোর্ড, দেখছেন এগুলাও কিন্তু সেম। ওকে, তো এখন যদি কেউ বলেন যে না আমার তো করলা ক্রসের বাজেট নাই, কিন্তু আমার করলা গাড়ির চালানোর ইচ্ছা আছে, বাজেট অর্ধেক, তাহলে আপনি এই গাড়িটা চালান। দেখেন এটার স্টিয়ারিংও সেম করলা ক্রসের মতো, এটা ড্যাশবোর্ডও কিন্তু আপনার এই যে করলা ক্রসের মতো, এটার গিয়ার শিফটারও করলা ক্রসের মতো, লোগো করলা ক্রসের মতো, ইঞ্জিনও করলা ক্রসের মতো। তাহলে এটা হচ্ছে করলা ক্রসের ছোট ভার্সন করলা।
এখন বাজেট যদি আপনার পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার না থাকে, তাহলে আপনি এই করোলাটা নেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইঞ্জিনটাও পাইতেছেন সেম, মাইলেজও অলমোস্ট সেম, এবং ফিলটা কিন্তু অনেকটাই আপনি করোলা ক্রসের পাবেন, দাম পড়বে অর্ধেক, ঠিক আছে?
সেম, একদম সেম
তো যাই হোক, যারা লাইভটা দেখতেছেন, আমরা আজকে আসি এম এ কার পয়েন্টে। এম এ কার পয়েন্টটা হচ্ছে আপনার একটু পাশের মোবাইল থেকে চেক করে আমার একটু সিগন্যাল দেন সব ঠিক আছে কিনা। রাশেদ ভাই কেমন আছেন?
আছে ভাই, আছে আলহামদুলিল্লাহ।
ওকে, তাহলে আমরা আজকে করোলা দিয়ে শুরু করলাম, সাথে আপনাদেরকে একটা হুন্ডা গ্রেস দেখাবো, ইএক্স প্যাকেজের গাড়ি।
ইএক্স প্যাকেজ
যদি বলেন না ক্রসের বাজেট নাই তাহলে নেন করোলা, আর যদি বলেন না ওই বাজেটও নাই তাহলে নেন গ্রেস।
গ্রেস, হোন্ডা গ্রেস, কাকরাইল মোড়, একদম কাকরাইল মোড়।
ঠিকানা হচ্ছে কাকরাইল, একদম কাকরাইল মোড়ে। কাকরাইল মোড় আইসা যে কাউকে আপনি জিজ্ঞেস করলে হবে আপনার প্রিমিয়ার ব্যাংক না, প্রিমিয়ার ব্যাংকের নিচে অথবা বের শোরুমের সাথে।
জিজ্ঞাসা করলে হবে। প্রিমিয়ার ব্যাংক, জি জি, এ এখানে আসলে হবে।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ নাম্বারে ফোন দিয়ে আপনি চলে আসতে পারবেন। তো এখন আমরা এই গাড়িটার একটু ডিটেলস জানি। কত মডেল, কি লেনদেন ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশের ভাইয়া।
উনিশ, উনিশের মডেল,
জি, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
তাহলে গাড়িটা যে ইউজার চালাইছে সে মনে হয় বছর খানিক চালাইছে।
কাগজ এক বছর দুই বছর পাবেন, নতুন কাগজ।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আপনার ভাইয়া ঠিক আছে, ঠিক আছে, ওকে, সাউন্ড তাহলে ঠিক আছে। তাহলে করোলা ক্রসের পরিবর্তে আপনি করোলা নেন, আশা করি কম টাকায় একটা করোলা ক্রসের ফিল পাবেন, যেহেতু এটার ইঞ্জিন করোলা ক্রসের ইঞ্জিন সেম। এই গাড়িটা প্রথম যখন বেরিয়েছে তখন কিন্তু অনেক দাম ছিল, বাট আপনি এই গাড়িটা পাবেন অনেক কম দামে, প্রায় অর্ধেক দামে। গাড়ির মডেল উনিশ, রেজিস্ট্রেশন সাল চব্বিশ, কাগজপত্র আপ টু ডেট।
দুই হাজার চব্বিশ নতুন।
হ্যাঁ, এবং এটা কিন্তু পিছনের এই জায়গাগুলো কিন্তু সেম করোলা ক্রসের মতোই আছে। আপনার করোলা ক্রসের ভিতরে বসা অবস্থা যেমন ফিল করবেন, এটাও অনেকটা ওই রকম। তাহলে এটা হচ্ছে সিডান ভার্সন আর কি, করোলা ক্রসের sedan version Corolla.
জি, সব কিছু আছে
Emergency brake আছে, বডিতে সেন্সর আছে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
ভাই, পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে করোলা দুই হাজার উনিশ মডেল এই গাড়িটা পাবেন।
জি,
মাইলেজও ভালো পাবেন এই গাড়িতে, পার লিটার তেলে প্রায় আঠারো বিশ, আরো বেশি পাওয়া যাবে।
অনেক অনেক মাইলেজ বেশি পাওয়া যায় ভাইয়া, বেশি পাওয়া যায়।
এখন সেম মানে ধরেন আপনার বাজেট হচ্ছে না, তাহলে একটু কমে আসি। এটা হচ্ছে হুন্ডা গ্রেস, এই গাড়িটা ছিচল্লিশ সাতচল্লিশ হচ্ছে সিরিয়াল, এটা বাইশে রেজিস্ট্রেশন, এটা চব্বিশে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে বাইশে registration, model two thousand sixteen.
এটা নিচ্ছি ষোলো মডেলের গাড়ি,
এটাতে double projection, emergency brake, Tiptronic gear, রেয়ারে এসি ভেন্ট, ওকে, ইএক্স প্যাকেজের গাড়ি, মডেল দুই হাজার ষোলো।
সব কিছু আছে। এটা ইএক্স প্যাকেজের, এটা জাপান থেকে আইছে, সাতত্রিশ হাজার mileage, four point four point five গ্রেডে এখন আছে মনে হয় তেষট্টি হাজার মতো আছে।
আচ্ছা, জাপান থেকে আসছে সাঁইত্রিশ হাজার মাইলেজে, এখন mileage কত আছে? ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। আচ্ছা, আপনারা যারা আজকের লাইভটা দেখতেছেন, আমার মনে হয় আপনারা যাদের বাজেটের মধ্যে একটা গাড়ি দরকার কিন্তু মাইলেজ অনেক বেশি দরকার, তাদের জন্য দুইটা সিডান কার দেখাইতে পারতেছি। আপনারা অবশ্যই এই দুইটা গাড়ি দেখতে আসবেন এম এ কার পয়েন্টে। দেখেন এটাতে ডাবল প্রজেকশন লাইট আছে, দেখছেন ডাবল প্রজেকশন লাইট। এবং ভিতরে একটু দেখাই ভাই, এই যে দেখেন ভিতরে, এই গাড়িটার ভিতরে কিন্তু আপনার টিপটনিক গিয়ার আছে। অনেকে আবার টিপটনিক গিয়ারটা খুব পছন্দ করে। এই যে টিপটনিক গিয়ার, তারপরে যে পুশ স্টার্ট, এবং এই গাড়ির কাপ হোল্ডার দিচ্ছে আপনার এই জায়গাতে। আর নিকেলে আপনার এখানে হ্যান্ডেলটা নিকেল। সুন্দর গাড়ি, কম টাকার মধ্যে একটা লুক্রেটিভ কার। এবং এটাও কিন্তু জাপানি গাড়ি, আগেরটাও জাপানের ছিল, এটাও জাপান। বাট এটা ব্যাকলাইটটা কিন্তু আবার একটু আফটার মার্কেট লাগাইছে কাস্টমার, খুব সুন্দর। এটা যখন জ্বলে তখন দেখতেও বেশ সুন্দর লাগে।
সুন্দর লাগবে,
এবং এখানে যে উপরে একটা স্পয়লার আছে, এটাও আপনার কাস্টমার লাগাইছে, চাইলে রাখতে পারেন, আবার মন না চাইলে খুলেও ফেলতে পারেন।
খুলতে পারবেন।
তবে এই গাড়ির প্রাইসটা কিন্তু হবে অনেক বেশি স্পেশাল। মার্কেটে ষোলোর মডেলের গ্রেস এই দামে আপনি পাবেন না। আগের মালিকের সেল করার রিজন কি একজন জিজ্ঞেস করছে ভাইয়া, আরেকটা গাড়ি কিনছে।
উনি আর একটা গাড়ি নিচ্ছে, একটা আমার কাছ থেকে নিচ্ছে, স্কোয়ার নিচ্ছে, এক্সচেঞ্জের গাড়ি।
আচ্ছা, রাশেদ ভাইয়ের কাছ থেকে স্কোয়ার এক্সচেঞ্জ করে উনি এই গাড়ি নিছে, এই হচ্ছে সেলিং এর রিজন। তবে আপনার সেলিং এর রিজন যাই না লাভ নাই, আপনি গাড়ি ওকে আছে কিনা, পেপারস ওকে আছে কিনা এটা দেখেন।
গাড়ি একদম ভাই জাপান মাইলেজ সাতত্রিশ হাজার, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি
আচ্ছা আচ্ছা, কারণ অনেকেই আবার বিক্রি করার সময় ধরেন আপনার মিথ্যাও বলতে পারে, হ্যাঁ আমার ইমার্জেন্সি টাকার দরকার, এটা আমার খোঁজার দরকার নাই, গাড়ি ওকে কিনা প্রাইস ওকে কিনা এটা দেখেন, ক্রুজ কন্ট্রোলও আছে। সো গাড়িটা এটাও কিন্তু মাইলেজ পাওয়া যাবে অনেক ভালো।
ভাই। গাড়ির ইঞ্জিন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে
আচ্ছা দেখি এই গাড়িটার ইঞ্জিন দেখি। হুন্ডা গ্রেস ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি। এটা হচ্ছে সিসি আঠারোশো, এটা হচ্ছে সিসি পনেরোশো। এই যে দেখেন ডাবল প্রজেকশন।
ভাই। দেখেন একটু ইঞ্জিনটা দেখেন ভালো করে,
আচ্ছা এই হচ্ছে গাড়ির ভিতরের অবস্থা।
মানে কন্ডিশনটা দেখেন কি একদম মানে ওভার ফ্রেশ।
ভাই এটা সরাসরি কাস্টমার এসে যখন চালাবে না সে এমনিই বুঝতে পারবে।
হ্যাঁ
Light, glass, A to Z যা আছে সব অরিজিনাল, হিটপ্রুফ কভার অরিজিনাল।
সব একদম সেম জাপান কন্ডিশন আছে।
এই যে এগুলা কিন্তু অরিজিনাল স্টিকার, কখনো রং হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
আপনি গাড়িটা ইঞ্জিন না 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 ভাই অসম্ভব, গাড়ি ইঞ্জিন দিলে তো ভাই মাথা নষ্ট।
ওকে, এই গাড়িটা এসে চালান। দুইটা গাড়ি দেখাইছি, বেশি দেখাইলাম না। দুই বাজেটের মধ্যে দুইটা গাড়ি, পঁচিশ পঞ্চাশের মধ্যে করোলা, এবং আপনার এটার প্রাইস দিছে ভাইয়া আজকে অনলি ষোলো লক্ষ পঞ্চাশ, ষোলোর মডেল গাড়ি, দামাদামি করা যাবে না, Fixed price.
এটা দেখাই দিন ভাইয়া, ষোলো পঞ্চাশ, কোনো কোনো দামা দামাদামি করা যাবে না, একদম ফিক্স।
এরপরে আসেন একটা এক্সিও গাড়ি দেখাই, নন হাইব্রিড, তেলেরটা।
তেলের মডেল হচ্ছে দুই হাজার আঠারো, জি।
মডেল কত? আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেলের গাড়ি। ভাই ভাইয়া কেমন আছেন? অনেক ভালো আছি।
জাপান মাইলেজ আঠাশ হাজার,
ওকে, জাপানে আঠাশ হাজার কিলোমিটার চলছে, মডেল হচ্ছে দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, আঠারো, দুই হাজার তেইশের লাস্টের দিকে।
আঠারো মডেল, তেইশের লাস্টের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, Axio non hybrid, emergency brake, projection light আছে। ভাইয়া এটা কি সিএনজি করা নাকি তেলেই আছে?
না না এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা আছে।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে হোয়াইট কালার, এটা এলপিজি করা আছে। আঠারো মডেলের তেলের এক্সিও, অনেক ডিমান্ড এই গাড়ির, ঠিক আছে।
হুম,
এখন ইম্পোর্ট করার সময় যে দেখেন এই যে ওয়ার্ল্ড নেভির স্টিকার, সবগুলো লাইট গ্লাস জেনুইন আছে, অরিজিনাল আছে।
একটা ফুল গাড়ি অরিজিনাল আছে, ফুল গাড়ি।
এটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা রাখা যাবে ভাইয়া তেইশ লক্ষ বিশ হাজার,
তেইশের রেজিস্ট্রেশন, আবার তেইশ লাখ বিশ হাজার দাম, তেইশ লক্ষ বিশ, আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন গাড়ি।
তেইশ লাখ বিশ হাজার টাকা। জি
ঠিকানা হচ্ছে আপনার কাকরাইল মোড়, এম এ কার পয়েন্ট, আরো গাড়ি আছে, শোরুমে আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ আমরা আবার দেখাবো।
আবার কাল আবার দুদিন পরে ইনশাল্লাহ
তাহলে করোলা ক্রসের বাজেট যাদের নাই, যদি সিডানের মধ্যে করোলা ক্রসের ফিল ফিফটি পার্সেন্ট চান তাহলে এটা নেন, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন। আমার মনে হয় ছাব্বিশের নিচে কেউ দিবে না।
নিতে পারবেন ইনশাল্লাহ। না না,
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, ভিডিও বেশি বেশি শেয়ার দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।